ও কি? এ ভাই, এই আপনি সিরাইতেছেন কে? বুঝলাম না। এ মিয়া, কি হইছে? কি হইছে?
ও ভাই, কি হয়েছে?
কান্দেন কা?
কান্দি কি আউসে, কান্দি তো মনের দুঃখে।
একা?
বাপ মার এত করে বুঝাইছি যে শীত গুলো চললে যায়, বিয়ে কেন আর হয়, মোরে বিয়ে হরাইতেই চায় না।
হ্যাঁ হ্যাঁ, তাই বিয়ে হরাইছেন, আপনি কাম কাজ করেন যে আপনার বিয়ে হরাইবেন?
ওরে ভাই, আমি যা করি এটা কোনো কথা না, ওই যে লি/ঙ্গ ছাড়া সিংহ দেন নাই, লি/ঙ্গ ছাড়া সিংহ, এই যে হারামদাদা, এই যে Junior shakib ভাই, এই সাকিব ভাই হারামদাদা যদি লি/ঙ্গ ছাড়া বিয়ে করতে পারতো, আমি লিঙ্গওয়ালা সিংহ হয়ে বিয়ে করতে পারবো না কে?
হ্যাঁ হ্যাঁ,
কারণটা কি?
ও আপনার প্রশ্নটা এই জায়গায় না?
আমি অনেকবার বুঝাইছি, অনেকবার আমি কইছি লি/ঙ্গ ছাড়া সিংহ বিয়ে করিয়া লাইছে, কিন্তু আমি পারলাম না কা। ওরে বোন শিখা, তুই কমে গেলি রে, কমে গেলি। আরে শিখা, শিখা অর্থ কি কইতারেন?
কি হচ্ছে?
এই যে ও আর মাথা দিয়ে কাটিয়ে দিয়েছে, টুনটুনির মাথা দিয়ে সাকিব ভাইয়ার, এই সাকিব ভাইয়ার টুনটুনি মাথা দিয়ে কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, হুম
আর এই সেমরিও বা কেমন বেহায়া বেলজ্জা, এই সেমরিওর বাপ মারে হেলাই থুই আইয়ে পড়ছে, আইয়ে কয় কি এই সাকিব এই আমার জন্যই শিখা আর লি/ঙ্গ কাটিয়ে লাইছে, এখন এই লি/ঙ্গ ছাড়া সিংহরে আমি বিয়ে করছি। ওরে সেমরি, তুই দুনিয়ায় কি ভালো মানুষ হয়ে দেও নাই, তুই কয়দিন পর তুই তো আর বিসিও খুললে নিবি আমার মনে হয়, কেন ওর তো লি/ঙ্গ নাই, ওরে দিয়ে তুই কি করবি?
ভাই, বিসি খুললে নেওয়া যায়?
এছাড়া উপায় কি? ও নিশ্চয়ই কনফার্ম শিখা কাটছে মাথা, আর ও কাটবে গোড়া, গোড়া কাটবে গোড়া। আরে আরাম দাদা, লজ্জা সরম বলতে কিছু নেই। আরে আরাম দাদা, এ তুই লি/ঙ্গ ছাড়া সিংহ, তুই বিয়ে হরছ, আর আমরা লিঙ্গওয়ালারা আনবো তো বিয়ে হরতারি নাই। এই আর তো কপালটা একটা গসা দি। আরে আরাম দাদা,
ও এই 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 দুঃখের কি এনবি কানতে আছে?
এই দুঃখে বই কান্দি, আর ধান খেতে বই কেউ না দেয়, মনের দুঃখে কান্দি যে ও লি/ঙ্গ ছাড়া সিংহ, আবার কয় কি নিজে তো নিজে আমি লি/ঙ্গ ছাড়া সিংহ। ওরে লি/ঙ্গ ছাড়া সিংহ, কয়দিন পর তোর যে এই বিসি বুসি খুলবে ওই মাইয়াই, এই সেমরি দেশ, এটা 100% খুলবে। আর এটা তো একটা তামাশা, তামাশা ছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা, বুঝলাম না ভাই, তাই এইখানে এই কানবেন, তাই আপনি কানবেন যখন সবাই সামনে বই কান্দেন।
হ্যাঁ, ওরে না হলে তো মানুষ দেখবে, লজ্জা শরম বলতে একটা কথা আছে না, মানুষের সামনে কানতে পারি আমি?
ধর মিয়া, কথাবার্তা যা কন, কথাবার্তা যা কন, এই মিয়া আপনি কানবেন, হ্যাঁ আবার ধান খেতে কেউ না দেখাইয়ে কানবেন মনের দুঃখে।
হ্যাঁ, ওরে জোলা পলাইয়ে কান্দেও শান্তি নাই, আল্লাহ মনের দুঃখ আমি প্রকাশ করি যে হারে হারে লি/ঙ্গ ছাড়া সিংহ, ও একখান বিয়ে করে বই রয়েছে, আর আমরা লিঙ্গওয়ালা সিংহ, আমরা কিছু করতে পারলাম না।
এই আমার অনুভূতি আর কি এইরকমের আর কি।
আমার অনুভূতি এইয়া। আরে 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 আরাম দাদা, আরাম দাদা, খুয়ালি খুয়ালি মাথাডু খুয়ালি, তুই তো এখন আড়ি দুইটাও খুয়াবি,
হ্যাঁ।
তোর এখন আড়িও খুললে নেবে, এই সেমরি কথাটা মনে রাখিস।
আচ্ছা যাই হোক ভাই, এটাই থাকেন নাকি? কান্দেন কান্দেন, জোরে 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 ওরালি দিয়ে কান্দেন, মানুষে যেন দেখতে পায়।
আমার বিয়ার।